একদিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট হাটমাধনগর উচ্চ বিদ্যালয় মাঠ বাগমারা রাজশাহী, সেখানে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল রাসেল ক্রিকেট একাদশ মান্দা নওগাঁ। তারা পেয়ে যাবে 14,000 টাকার প্রথম পুরস্কার। আর সেই বড় টুর্নামেন্ট দেখার জন্য চলে আসছিলাম আমি। আর সেখানে বড় বড় প্লেয়ার ছিল, ফায়ার সালাম ছিল, বুলেট মিজান ছিল, অনেক বড় বড় প্লেয়ার এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। তারা তারা দুর্দান্ত খেলা দেখিয়েছে। আমাদের বাগমারার কিন্তু সব থেকে বড় টুর্নামেন্ট হয়ে গেল এটি। আর এখানে রাজশাহী থেকেও কিন্তু একটা টিম নিয়েছিল, সেই টিমের প্লেয়ার এসব। আর এখন আমার স্ক্রিনে যাকে আপনারা দেখতে পাচ্ছেন তাকে সবাই চিনে থাকেন, বাংলার পথে ঘাটে আমাদের তোফাজ্জল ভাই। আর মাঠে পুরোটা সময় জুড়ে আমার সাথে যে মানুষটা ছিল আমারই ছোট ভাই আশিক, এম এ আশিক, অনেক ধন্যবাদ ভাইয়া তোমাকে। আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি ফারদিন মুনতাসির আপনাদের সামনে চলে আসলাম আরও একটি ক্রিকেট ব্লগ নিয়ে। আজকে আমি যাবো হাটমাধনগর উচ্চ বিদ্যালয় মাঠ। এখন আমি অবস্থান করছি ভবানীগঞ্জ বিশ্ববিদ্যালয় কলেজের সামনের যে রোড সেখানে। আর এখান থেকে যাবো আমি হাটমাধনগর পীরগঞ্জ দিয়ে। চলে আসছি পীরগঞ্জ বাজারে এখন আমি অবস্থান করতেছি। আর এই রাস্তা আমাকে দেখিয়ে দিয়েছে কে এস তানভীর ভাই, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। তো পীরগঞ্জ বাজারে জিজ্ঞেস করার পর আমাকে বললো সামনে 4-5 কিলোর মতো হবে হাটমাধনগর, সেখানেই খেলা হচ্ছে। আর আমি চলে আসি ফাইনালি হাটমাধনগর উচ্চ বিদ্যালয় মাঠ। মাঠে তো এসে দেখি অনেক লোকজন, খেলা অলরেডি শুরু হয়ে গেছে। মাঠেও এসে দেখি খেলা শুরু হয়ে গেছে, প্রথম ম্যাচ হয়ে গেছে, দ্বিতীয় ম্যাচ শুরু হবে আর কি। মাঠে ঢুকতেই প্রথমে গালিব ভাই এবং তৌসিফ ভাইয়ের সাথে দেখা হয়েছিল। আর তাদের টিম রাজশাহী নিয়ে তারা বসে আছে, মাহি, প্রিন্স ভাই, এরপরে শাওন ভাই, তাদের সাথে দেখা হলো। এদিকে রয়েছে মিলন ভাইয়ের টিম কাশেম সুইটস, কনপাড়া, এরপরে রয়েছে MS electronics Bhabaniganj, freelancer Selim একাদশ, অনেকগুলো টিম খেলা ধরেছে আজকের এই টুর্নামেন্টে। প্রতিটা ম্যাচ 6 ওভারে অনুষ্ঠিত হবে এবং 8টি দলে খেলা অনুষ্ঠিত হবে। প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ কিন্তু হয়ে গেছে, দ্বিতীয় ম্যাচ চলছে MS electronics Bhabaniganj এবং তানোরের মধ্যে। তানোর আছে ব্যাটিং, MS electronics অথবা রাজু ভাইয়ের টিম আছে ফিল্ডারে। দেখা যাক কত রানে টার্গেট দেয় এই তানোর ক্রিকেট একাদশ MS electronics Bhabaniganj অথবা রাজু ভাইয়ের টিমকে। তারা কি জিততে পারবে আজকের ম্যাচে? ওরে শট! এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু তানোর ক্রিকেট একাদশের হয়ে প্রতিপক্ষ করছে। আর তারা রয়েছে ব্যাটিংয়ে, দৌড় শুরু করেছে মাহবুব, বলার ব্যাটসম্যান প্রস্তুত। আবারও লেগ সাইডে খেলার চেষ্টা ছিল, ব্যাটে বলে করতে পারেনি। আবারও মাহবুব দৌড় শুরু করেছে, আবারও ডট বল হয়ে গেল। উইকেট কিপিং দৌড়ে এসে ফিল্ড করার আগে স্লিপে আর একটি সিঙ্গেল রান। মাহবুব কিন্তু দুর্দান্ত বল করে চলেছে, আবার সজোরে খেলেছে লেগ সাইডে, একটি সিঙ্গেলে বেশি পাবেন না। সুজন হাওলাদার ফিল্ড করলেন। সুজন হাওলাদার কিন্তু বাগমারা সেই ভাইরাল একটা প্লেয়ার, দুর্দান্ত খেলে থাকে সুজন হাওলাদার। নাদিম ভাই আসে বোলিংয়ে। এমনি ভিডিও ভিডিও। যেহেতু এটা একদিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট, প্রতিটা ম্যাচ 6 ওভার অনুষ্ঠিত হবে। আর 6 ওভার শেষে তানোর একাদশ MS electronics ভবানীগঞ্জকে অনলি 35 রানের টার্গেট দিচ্ছে, তারা হয়তো সহজে জিতে যাবে। MS electronics ভবানীগঞ্জের হয়ে রাজু ভাই এবং শাহিনুর কিন্তু ব্যাটিংয়ে চলে আসে, বলার দৌড় শুরু করেছে। দেখা যাক প্রথম বল ব্যাটে বলে করতে পারলেন না রাজু ভাই, ডট বল হয়ে গেল। আবারও বলার দৌড় শুরু করেছে ব্যাটসম্যান রাজু ভাই, আবারও সুন্দরভাবে ডিফেন্স দিচ্ছেন, একটি সিঙ্গেল রান, দুর্দান্ত একটি সিঙ্গেল নিয়ে নিলেন ওই রাজু ভাইয়ের ব্যাট থেকে আরও একটি রান। ব্যাটিংয়ে শাহিনুর আবারও ফুল টাচ বল, ও ফুল টাচ লেগ সাইডে ফ্লিক করেছেন, হয়ে গেল ছক্কা। শাহিনুর কিন্তু দুর্দান্ত একদম ব্যাটসম্যান, আবারও তুলে মেরার চেষ্টা ছিল, ডট বল হয়ে গেল। আবারও বলার দৌড় শুরু করেছে, দেখা যাক শাহিনুর আবারও লেগ সাইডে খেলেছে, আবারও ফ্লিক শটে 6। What a shot, দুর্দান্ত শট। প্রথম ওভারে দুটি বাউন্ডারি খেলে ফেললেন ওই শাহিনুর।
যেহেতু তানোর একাদশ 6 ওভারে অনলি 35 রানের টার্গেট দিচ্ছে, খেলা দেখা বাদ দিয়ে আমি এখন বাজারে আসতেছি, কারণ আমার ফ্ল্যাক্সি দিতে হবে। এখানে আমি এখন লাইভে আসবো, কারণ আমি যেই সিমে নেট কিনছি সেই সিমে নেট পাওয়া যাচ্ছে না। এয়ারটেল সিমে আমার 35 জিবি কেনা ছিল, সেটা একদমই ডাটা অন হচ্ছে না, এই জন্য আমি বাজারে চলে আসছি এখন ফ্ল্যাক্সি দেওয়ার জন্য। এটা হাটমাধনগর বাজার, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর আর ফাঁকা একটা বাজার, হাটমাধনগর বাগমারা রাজশাহী। তো আমার সাথে আশিক আছে, আমার ছোট ভাই, সে অনেকক্ষণ ধরে আমাকে সঙ্গ দিয়ে চলেছে যতক্ষণ মাঠে খেলা দেখছি। সেও মাঠে এসেছে, আমার লাইভে কমেন্ট করেছিল, তারপরে তাকে মাঠে দেখতে পাই। প্রথম ইনিংস শেষ, দ্বিতীয় ইনিংস শেষে কিন্তু বৃষ্টির ঘনঘটা মাঠে চলে আসছে। বৃষ্টির কারণে অনেকক্ষণ পিচ ঢাকা ছিল, খেলা বন্ধ ছিল। রাজু ভাই MS electronics আর তানোরের খেলা শেষে বৃষ্টি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমেন্ট্রি বক্স, এখানে অনেক দর্শক আর অনেক প্লেয়ার তারা মাঠের পরিচর্যা করছে, মাঠ পর্যবেক্ষণ করতেছে। যদিও কাদা হবে না, মাঠের প্রচন্ড পরিমাণ কানায় কানায় ঘাসে পরিপূর্ণ, কাদা হওয়ার সুযোগ নাই। শুধু পিচটা ভালো থাকলে আর বোলিং যেখান থেকে দৌড়ে এসে বল করবে সেই জায়গাটা ভালো থাকলে কিন্তু খেলা ভালো হবে। আর সেই লক্ষ্যে কিন্তু মাঠকর্মীরা পরিষ্কারের কাজ করে চলেছে। মাঠে কাঠের গুঁড়ো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন বস্তায় করে কাঠের গুঁড়ো দেওয়া হচ্ছে, যেখানে যেখানে একটু পানি জমা হয়েছে। তাছাড়া পিচ কিন্তু কাগজ দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। খেলা শুরু হবে এখন, সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথম সেমিফাইনালে খেলবে কিন্তু MX electronics এবং কাশেম সুইটস। দ্বিতীয় সেমিফাইনাল খেলবে ফ্রিল্যান্সার সেলিম একাদশ ভার্সেস রাসেল ক্রিকেট একাদশ। দুই সেমিফাইনাল শেষে কাশেম সুইটস এবং রাসেল ক্রিকেট একাদশ মান্দা নওগাঁ কিন্তু ফাইনাল খেলে রাসেল ক্রিকেট একাদশ মান্দা নওগাঁ কিন্তু বিজয়ী হয়েছে। তাদেরকে অনেক শুভকামনা, তারা অনেক আনন্দিত। আর তারা কিন্তু চ্যাম্পিয়ন প্রাইজ মানে 14,000 টাকা নিয়ে গেল। আর রানার্স আপ কাশেম সুইটস 10,000 টাকা পেয়ে গেছে।
আজকে মাধনগর টুর্নামেন্টের কিন্তু জয়ী হয়ে গেল রাসেল একাদশ মান্দা নওগাঁ, আর রানার্স আপ ছিল কাশেম সুইটস। সবাইকে টাটা।